সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক এইমাত্র একটি নোটিশ প্রকাশ করেছে, যেটিতে তারা উল্লেখ করছে নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এই মর্মে একটি সংবাদ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রিন্ট ও ইলেকট্রনিক্স প্রকাশিত হচ্ছে, যা সত্য নয়। তবে এগারোই আগস্ট থেকে বগুড়ায় অনুষ্ঠিতব্য শিক্ষাক্রম সংক্রান্ত একটি কর্মশালা স্থগিত করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইতোমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া অথবা ইউটিউব থেকে জানতে পেরেছ যে তোমাদের নতুন কারিকুলাম স্থগিত ঘোষণা করা হয়েছে। এটি সম্পূর্ণ একটি ভুল নিউজ। নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করেছে না, বরঞ্চ এটি হবে নতুন কারিকুলাম সম্পর্কিত বগুড়ায় অনুষ্ঠিতব্য শিক্ষাক্রম সংক্রান্ত একটি কর্মশালা স্থগিত করা হয়েছে।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নতুন আরও একটি ব্রেকিং নিউজ রয়েছে, যেটি হচ্ছে আমরা লক্ষ্য করে দেখেছি যে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন ইউটিউব চ্যানেলে তোমাদের একটি ভুল নিউজ দেওয়া হচ্ছে যে তোমাদের নতুন কারিকুলাম সম্পূর্ণরূপে স্থগিত। তারা নোটিশে জানিয়েছে, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। অর্থাৎ আমাদের নতুন কারিকুলাম আগামী বছরের জন্য যে বইপত্র প্রস্তুত হচ্ছিল তার সকল কাজ আপাতত স্থগিত ঘোষণা করা হয়েছে। আর সেটি শনিবার দশই আগস্ট এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। অর্থাৎ আমরা এই নিউজ থেকে এতটুকু ক্লিয়ার হতে পারি, নতুন কারিকুলামের বেশ কিছু কার্যক্রম স্থগিত করলো এনসিটিবি। তাই তোমাদের পড়াশোনা আপাতত স্থগিত নয়, তোমাদের পড়াশোনা আপাতত স্থগিত নয়, তোমাদের পড়াশোনা কন্টিনিউ চলে যাবে এবং এই সম্পর্কিত বিস্তারিত তথ্য পরবর্তী নোটিশের মাধ্যমে জানানো হবে যে আর কি কি পরিবর্তন পরিমার্জন করতেছে এনসিটিবি। এনসিটিবি কর্তৃক যে নোটিশটি দিয়েছে তা সরাসরি বোঝার চেষ্টা করো এবং সে অনুসারে প্রস্তুতি নাও তোমাদের পড়াশোনায়। তো শিক্ষার্থীবৃন্দ, বিভ্রান্ত হব না, তোমাদের নতুন কারিকুলাম পরিবর্তন হবে এবং তারই পরিমার্জন যত রকমের প্রয়োজন আমরা আশা করছি শিক্ষা বোর্ড করে যাবে। ধন্যবাদ সবাইকে।